বেশি নেই, অল্প একটু ছিল, অল্প একটু নিয়েছি। এটা রান্না করবো হচ্ছে যে বুটের ডাল দিয়ে। যে দেখেন বুটের ডাল হালকা সিদ্ধ করে নিয়েছি, মানে আমি যে আগে ভিজাতে ভুলে গিয়েছি, মানে I mean আমি রান্না করবো কিনা সেটা ঠিক করি না, অলমোস্ট একটু সিদ্ধ করে মানে নরম হয়ে গেছে, বাকিটা গরুর মাংসের সাথে দিলে সিদ্ধ হয়ে যাবে বুটের। আচ্ছা, এটাকে মেবি সনার ডালও বলে, তাই না? কে কি বলে একটু বললেন তো কমেন্টস করে। আর এই যে এখানে আমি এখানে গরু মাংস উঠাই দিছি, সেটা ভিডিও করি নাই, একটু তাড়া ছিল সেজন্য আর ভিডিও করি না। অল্প একটু গরু মাংস, অনেক বিশাল একটা পাতিল। এখন পাতিল বলার মানে বিশাল বলার কারণ হচ্ছে যে একটু নাড়তে সুবিধা হবে, সেজন্য একটু বিশাল বড় পাতিলে নিলাম। আর এই যে গরু মাংসটা এখানে কষানো হোক, আমি কষানোর জন্য দিই। শুক্রবার আমাদের সাথে একদম গ্যাস থাকে না, চুলা জ্বলেই না, অল্প একটু ইনফ্রারেডে যা একটু করি। ইনফ্রারেডে তো গরু মাংস রান্না করা যাবে না, কারণ হচ্ছে ইনফ্রারেডে খুব অনেক টাইম লাগে, কারেন্ট বিল অনেক বেশি উঠবে, যার জন্য গরু মাংস আজকে রান্না করে ফেললাম। আর কালকে ভাজি ভুজি যা করার করবো। আর একটু কষানো হলে তারপর হচ্ছে যে যে ডাল দিয়ে দিব, ওটা কষিয়ে তারপর হচ্ছে যে পানি দিয়ে দিব। গরু মাংস থেকে পানি উঠে হালকা একটু কমায় রাখলে সবসময় দেখবেন যে গরু মাংস থেকে পানি উঠবে, ওটা দিয়ে হচ্ছে যে মাংস কষানো হয়ে যাবে। এই তো আজকে নিজের হাতে মানে হচ্ছে হাতে রেখে ফোনে ক্যামেরা করছি তো, যার জন্য হচ্ছে যে মানে অনেক কাঁপাকাঁপি হচ্ছে। আমার মনে হয় ডালগুলো দিয়ে দিলে ভালো হবে। ডালগুলো যেহেতু আগে অনেকক্ষণ ভিজাই রাখি নাই, ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলো সহ কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দিলে মাংসটা হয়ে যাবে। মাংস তুলনায় ডাল মনে হচ্ছে কম হয়ে গেল কি না।
Come on, come on, come on. Let's go. Let's go. Go, go, go.
ওকে ওকে ওকে, চলো চলো চলো, কি হয়েছে?
I go.
হ্যাঁ, টমেটো ডিম দিয়ে ভাজি করব। এখন অনেকে বলবে এত রান্না কেন? এত রান্নার রিজন হচ্ছে
About this one.
what is tomato.
About time to. About time to.
তুমি টমেটো খাবে?
Yes, time to
rice দিয়ে টেস্ট করবে?
Yes.
ওকে। আচ্ছা, এত রান্নার রিজন হচ্ছে আমাদের হচ্ছে যে আমাদের রাত মানে রাত্রের জন্য হচ্ছে পুঁটি মাছ, দেখি মা, পুঁটি মাছ ভাজা, টমেটো ডিম দিয়ে হচ্ছে যে ভাজবো, আর হচ্ছে যে সবজি। আর যে দেখেন সবজি, সবজি গতকালকে রান্না করলাম, বাসি খেতে ভালো লাগে সেজন্য গতকালকে রান্না করে রাখলাম সবজি। মেবি আমি দুইটা মানে এটাকে দুইটা ভাগ করবো, কারণ যেটা আমি ভয়েস ওভার একসাথে দিয়ে হচ্ছে যে ভিডিও করতেছি, এক্সট্রা ভয়েস ওভার দিব না। ভয়েস দিয়ে দিয়ে তো আমার হচ্ছে মনে হচ্ছে অনেক বড় হয়ে যাবে, that's why আমি হচ্ছে যে আলাদা আলাদা করব, যার কারণ হচ্ছে যে এই তো টমেটোগুলো ধুয়ে নিলাম, এখন হচ্ছে যে কেটে নিব।
এই তো টমেটো কাটা শেষ। এটা হচ্ছে যে পেঁয়াজ মরিচও কাটা আছে, আমি একটু টমেটো খাই। এটা একটা বেসিক ভাজি, টমেটো ভাজির মতো করে পরে ডিম ভেঙে দিয়ে ঘেটে ফেলে। এটা কত কারা কারা খাইছেন একটু বলবেন তো? আমার তো খুব মজা লাগে, এটা আমার খুব ফেভারিট একটা ভাজি, আপনাদের সাথে শেয়ার করবো। আপনাদেরকে বলেছিলাম যে টমেটো ডিমের ভাজিটা আপনাদেরকে দেখাবো, তো এটা হচ্ছে বেসিক ভাজি, আর কিছুই না। অনেকে অঞ্চলে জানে, অনেক অঞ্চলে জানে না। এ হচ্ছে কথা। এটা হচ্ছে যে বেসিক টমেটো ভাজি যেমন করে ওইরকম হচ্ছে যে করবেন। এখানে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ মরিচটা একটু ভাজা হোক। আচ্ছা, এখানে হচ্ছে যে দেখেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি টমেটো দিয়ে দিব। এটার সাথে লবণ হলুদ দিব শুধু, আর কিছুই দিব না। যে লবণ আর একটু হলুদ দিব, শেষ। মশলা এটাতে একদম লাইট মশলা লাগে, বেশি মশলা লাগে না। আমি যেহেতু কাঁচামরিচ দিলাম সেজন্য আমি আর হচ্ছে যে এটাতে ইয়ে লাল মরিচ গুঁড়া মরিচটা অ্যাড করবো না। তবে এটাতে হচ্ছে যে বেশি ঝাল ঝাল হলে এটা খেতে মজা লাগে না। আপনি যখন চাটনি করবেন তখন ঝাল বেশি দিলে সেটা খেতে মজা লাগবে, কিন্তু টমেটো যে ডিম দিয়ে ভাজি করবেন এটা যদি বেশি ঝাল দেন তখন আর এটা হচ্ছে যে ভালো লাগবে না খেতে। তাই পরিমাণ মতো ঝাল দিবেন। যদি কাঁচামরিচ ঝাল দেন তাহলে গুঁড়া মরিচ দিবেন না, গুঁড়া মরিচ দিলে কাঁচামরিচ দিবেন না। ওই তো এখন হচ্ছে এটা ঢেকে দিব, ঢেকে দিয়ে এটা ভাজি হয়ে গেলে শুধু ডিম অ্যাড করে দিব। আর এদিকে দেখেন আমার গরুর মাংস সুন্দর ফুটে গেছে। এখন আমি হচ্ছে জালটা কমাই দিব। আচ্ছা, এটা হচ্ছে বেসিক, এটা দেখেন এটা ভাজি হয়ে গেছে। এখন আমি ডিমটা দিয়ে দিব, ডিমটা দিয়ে দিব। ডিমটা আমি এক হাতে পারবো না, দুই হাতে দিয়ে দিয়ে পরে হচ্ছে ভিডিও করি। এই যে দেখেন ডিমটা দেওয়া শেষ। এখন শুধু এভাবে এভাবে ঘেটে দিব, এভাবে ঘেটে ভাজি কমপ্লিট হয়ে যাবে, সাথে সাথে চেঞ্জ হয়ে যাবে, আরো চেঞ্জ হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। এটা খেতে বেশ ভালো। ভাজা ভাজা হোক, তারপর আপনাদেরকে দেখ। যার হচ্ছে রুটি দিয়েও খেতে মজা লাগে, ভাত দিয়েও খেতে মজা লাগে। হ্যাঁ, এই যে দেখেন ফাইনালি শেষ। এটা হচ্ছে ফাইনাল লুক। ভাজা ভাজা হচ্ছে হয়েছে। আরো ভাজা ভাজা করলে আরো সুন্দর ভাজা ভাজা হবে, লাল লাল হবে। আমি যেহেতু সরিষার তেল দিলাম, তেল বেশি দেওয়া যায় না, কারণ সরিষার তেল নিজস্ব একটা ঝাঁঝ আছে, পরে বেশি ঝাঁঝ হয়ে যায়। আর এই তো আরেকটু ভাজা ভাজা হবে, তবে আমার হচ্ছে প্রচন্ড খিদে লাগছে, তাই আর বেশি ভাজা ভাজা করবো না, এভাবেই খাবো। এই তো শেষ, টাটা।